জুনিয়র কি সুন্দর আছে দেখবে, জুনিয়র দেখছো, জুনিয়র আসছে কি সুন্দর টুক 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 করে। মা একটু ধরো তো। ও জুনিয়র আসো আসো আসো, জুনিয়র আসো। আয় না, খাও বিস্কুট, খাও বিস্কুট, আস্তে আস্তে খাও, মুখে কত বালি লাগিয়ে নিয়েছে বাবা। জুনিয়র আয়, করবি না। কই জুনিয়র কই? এই দেখো জুনিয়র, দেখেছো? না ভয় নেই, আয়, এই যে ভয় পাচ্ছে। না না জুনিয়র, ও জুনিয়র, ও হো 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 হো। দেখলি জুনিয়র কত সুন্দর, দেখো বিস্কিট খাওয়া হয়ে গেল, জুনিয়র চলে যাবে এবার। Junior bye bye, junior bye bye. আয় আয় তোকে দি মা বিস্কুট দাও আর চারটে। আয় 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 টফি, চারটে বিস্কুট দাও। টফি টফি, দেখো জুনিয়র ভাবছে ওকে আবার দেবো। এই নে নে, আয় নে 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 জুনিয়র নে, আয় নে, আয়। দেখো মজা, জুনিয়র যাবেই না, আবার আসছে বিস্কুট খেতে, দেখেছো? দেখ জুনিয়র আবার আসছে বিস্কুট খেতে। বা আর দুটো দাও তো ওকে খাওয়াও। দেখো আমাকে এসে চুমু খাচ্ছে। কিরে জুনিয়র কি বিস্কুট খাওয়া? সবাই তোকে মিস করছে, সবাই বলছে তুই কি ভালো ভিডিও বানাস। উমা দেখো জুনিয়র যাবেই না, এবার জুনিয়রকে মা খাওয়াবে। তুমি খাও, তুমি খাও, খাও না কিছু হবে না। এই জুনিয়র নে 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 নে, পুতু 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 হাই বলো, ভালো করে হাতটা দেখাও, উপরে উঠা বলো হাই। আর আর বলো তো ফটো ভিডিওতে কি করতে হয় বলে দাও। ওই like comment and subscribe.
So hello guys, welcome back to my channel Inward and outside. তো আজকে আছে পাড়ার পিকনিক। তো পাড়ার পিকনিকের জন্যই মার্কেটিং করতে আসা আমাদের।
কি হচ্ছে গো? আমরা কি করছি? কি করছি আমরা? কি করছি আমরা? বাজার করছি বলে দাও তো। আর তোমাকে আঙ্কেলটা কি দিল দেখিয়ে দাও। আঙ্কেলটা কি দিয়েছে? না ধরো, কি দিয়েছে? এটা ধরো, এটা ধরো, দুটো দিয়েছে তো আঙ্কেল।
কি দিয়েছে এটা? এটা কাকে দিয়েছে? পুটুকে? পুটু রানীকে দিয়েছে?
আমি নেই।
আর বলে দাও তো কি করতে হবে ফটো ভিডিওতে?
লাইকটাই সাবস্ক্রাইব।
তাতে করে দাও।
টাটা।
কটা রসগোল্লা রূপাদি? এগুলো কি? এ মাছ কে খাবে? কি বলছো?
জোরে বলো, জোরে বলো। আমি মাছ খাবো।
আর তুমি আজকে কি সেজেছো? আর তাকাও পুটু, তুমি কি গো আজকে?
এ হাত দেবে না, বলে দাও তুমি কি কি সেজেছো গো? বল দাও ছান্তা, বল দাও।
তুমি গিফট দেবে না সবাইকে?
বেটু ডাকি এদিকে ভিডিওটা করছে, বলো বলো।
তুমি কি সান্টা? আর তুমি কি?
তো বাজার করে ফিরে দেখছি অলরেডি এখানে ব্রেকফাস্টের জন্য বেশ অনেক কিছু রেডি হয়ে গেছে। আর যেরকম কি আমাদের এটা সেকেন্ড টাইম ব্যাগ করা হয়, মানে যেহেতু অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো তো বাজারের, তো যার কারণে একবার দিয়ে গেলাম, দেন আবার আমরা আরেকটা ব্যাগ নিয়ে আসলাম। ততক্ষণে অলরেডি দেখছি বেশ অনেকটাই এগিয়ে গেছে কাটা বাটার দিক থেকে। আর দেখো এখানে ব্রেকফাস্টে হয়েছিল চপ, মুড়ি, টমেটো, মটরশুঁটি, যেরকম আর কি হয়ে থাকে পিকনিকে নর্মাল।
মুড়ির টেস্ট কেমন? এ তাকাও, মুড়ির টেস্ট কেমন?
খুব ভালো। এই দাঁড়া, এক মিনিট, এক মিনিট, দাঁড়া দাঁড়া।
পুটু?
তাপসী ছেলের জন্য চপ।
মুড়ির টেস্ট কেমন? খুব ভালো জানো। এ ভাবি कैसे बानी टेस्ट बाना?
খুব সুন্দর।
बाबा सेनापति वहां पे बैठल बा। तो का बटे राजा महामंत्री।
তুমি নিয়ে নাও।
এখন মুড়ি খাওয়া চলছে, মুড়ি কালার হেভি হয়েছে। দেখো এত বড় হাঁড়িতে ভাত রান্না এত এত জেঠিমাই করছে, আর জেঠিমা সুপার রান্না করে। এই জেঠিমাও সুপার রান্না করে। এরা দুজন রাঁধুনিতে একদম এক্সপার্ট। দেখো এত বড় হাঁড়িতে মার করানো কি ঝামেলা।
আন্টি বেছে বেছে ভালো কাজ নিয়েছে তো। বাবারে, চোখে জল বেড়ে যাবে।
এটা আদা রসুন।
तू क्या कर रहा है রে?
আমি শুকনো লঙ্কার গুঁড়ো আনিনি।
এই কপিটা নিতে দিলে ভালো হতো, আমার কাটা।
আমি কিছু করব হেল্প?
আগুনটা তো নিভে গেল, কি না কোথায় চলে গেল।
ধরাবো আগুনটা?
আগুনটা না ধরলে তো কতক্ষণ হবে? কত বাজে বল দেখিনি, 4টে তো রান্নাই শেষ হবে না।
এই যে ধরিয়ে দিলাম।
আমার কাপড় চোপড় সব জলে ভেজানো পড়ে আছে, বাসি কাপড়।
বাবা বাবা, পেজ দো না, পেপার দো।
আর লাগবে না, আর লাগবে না, ধরে গেছে।
ধরে গেছে। দেখো আমি আগুন ধরিয়ে দিলাম, বাবারে।
নুন সামান্য। সব।
আমি নাচতে পারি না। যা পাচ্ছি। নাচো না আন্টি, একটু মজা করি।
ছিল বিয়ে।
এই।
কি, কোথায় যাব?
আতো না।
কোথায় যাব বলো? এই যে হাত ধরো, চলো চলো। কোথায় যাব? কোথায় যাব?
বাবু নামি দাও, বাবু নামি দাও, বাবু না।
ভাই ভাবি আমাদের
ভাজাটা ভালো হবে।
একবারে ইয়েতে গামলাটা।
এই দেখ, ওই গামলাটাই মাছ ভাজাগুলো তুলবি, বুঝলি? ওইটাই ভালো হবে। ডাল তো।
এটা এখানে ফোকাস কর। বেগনি হয়নি এখনো, একদম ধোঁয়ায় কান্নাকাটি করছি। আর এদিকে সবাই এখন খেতে বসে গেছে, কি ঝামেলা। বাকি ডিশ সব রেডি। মেনুর মধ্যে দেখো, এটা হচ্ছে মাছের কালিয়া, এইখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, এই হচ্ছে রাইস, এখানে আছে চিকেন, এখানে আছে চাটনি, এইটা সেম বাঁধাকপি যাচ্ছে। আর এখানে কি আছে? এটা হচ্ছে ডাল।
দেখি সবটা একটু মুছি ডাল তোলার জন্য।
জেঠিমা খুব ব্যস্ত। কি গো, পিকনিক করে কেমন লাগছে? কাকিমা, কেমন লাগছে পিকনিক করে? প্রতি বছরই আমাদের একবার করে হয় বলো, তাও তোমাদের খুশির জন্য একবার ডিম ডিম খিচুড়ি করতে হবে, তাহলে কাকিমা একটা স্মাইলটা আরো ভালো হবে।
অল্প অল্প করে ঢালুন, তাহলে পড়ে যাবে।
বাঁধাকপি দেওয়া হচ্ছে এখন।
দেখি এখানে কি হয়েছে এখন, পকোড়ির হাল। বাপরে ধোঁয়া রে।
খাবারটা এদিক ওদিক করছো যে।
বাকি সব রান্না কমপ্লিট হয়ে গেছে, খালি কি রে, কি দিয়ে বেড়াচ্ছিস তুই?
আমার মাংস রান্নাটা কেউ তুলে নাই রে।
তুলেছি আমি।
অঞ্জলি তুলে নাই?
না, ওই তুলেছিল। তুলেছিলি না মাংসটা? মাংসটা তুলেছি না, রূপাদি রান্না করছিল। রূপাদি মাংস রান্না করছিল, ভিডিও করিসনি? হ্যাঁ। এই কি খাচ্ছ, চাটনি?
এই মাছ মাংস সবই খাবো আমি।
আন্টি তুমি কি সার্ভিস দিচ্ছ?
বেগনি বেগনি।
ও আন্টি আমাদের সাউথ ইন্ডিয়ান, ঠিক আছে তো?
একদম ঠেলে বার করবো। এই বিড়াল কিন্তু আসছে, বিড়াল।
আন্টি আমাদের সাউথ ইন্ডিয়ান, ও হচ্ছে তেলেঙ্গানা। দেখো আমি যদি ঢপ মারছি দেখেই বুঝতে পারছো তোমরা। আন্টি চোরের ভয়ে চেনটা লাগাই না, চেনটা যখন লাগাই পুরো তেলেঙ্গানা, ঠিক আছে? আন্টি আমাদেরকে লুকাচ্ছে।
তার মানে তুই বলছিস আসামি আসামি কাকে বলে বলো তো? ফর্সা ফর্সা দিয়ে বলে, পোকার মতো আসামি করে বলছে।
এই যে ঝগড়াটা ভিডিও করছি আমি, রাবণের সাথে ঝগড়া করছে তেলেঙ্গানা। এই দেখো অপমান। আরেকবার আন্টি একটু লজ্জা পাই ওয়েস্ট বেঙ্গলে আসার পর থেকে।
দিয়ে দাও, লঙ্কা দিয়ে যা।
ও বৌদি
দেবো আরেকটা লঙ্কা, লঙ্কা।
মানে সেটা কার রাখলি? তোর নিজের তো? হ্যাঁ। পাতলা দেবো। বৌদি কোনটা দেবো বলো? মোটা দেবো তো? কোনো ব্যাপার না। এটা দেবো তো?
এই বৌদি তুমি এইখানটায় বসে যাও।
কি দেবো বলো?
অনেক খাটনি হয়েছে।
আমার নিয়ে যাও তো।
একটু বাঁধাকপি দিয়ে দেবে।
বস আমি দিচ্ছি।
বলবে না।
কাকিমা ডাল দেবো? আর দেবো?
থালা পাইনি।
বলছি তো ভালো। আর দেবো? না না, মাংস আছে, তরকারি আছে, পারবে। আন্টি, ডাল দেবো?
হ্যাঁ, আর দেবেন না, দেবেন না, এই ডাল দিবে। আমি বেগুনি দিয়ে বাবা খাই, চিন্তা নেই, সবই খাই আমি।
আপনি তো একেবারে তরকারিটা দিয়ে দিচ্ছে। দেবো ডাল?
না না, দাঁড়াও, আমাকে বাটি দাও।
বাটি।
भाभी लोग का पेट बड़ा होता है, जितना मर्जी उतना भर दो।
সত্যি ভালো হয়েছে। কাঠের জালে রান্না যে টেস্ট ভালো হয়েছে।
এইটা দিয়ে দিলাম, মানে এবার যার যার নিজের ঘর, রাত্রেবেলা আবার দেখা হবে।